আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। তো আমের আচার বানিয়েছিলাম, যেদিন ঝড় হয়েছিল সেদিন বানিয়েছিলাম দুই রকমের আমের আচার, একটা আমের কুচি আচার, একটা আমের কাশ্মীরি আচার। এইটা সেই আম কুচি করেছি। তো ঝড়ে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের, তো তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি, জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে আসলে কথা বলবো কিছু ইউটিউবারদের নিয়ে। কিছু বলতে এরা সংখ্যায় খুবই কম, এক দুজন হবে, কারণ যারা ডেইলি ব্লগ দেখিয়ে দেয় তাদের বেশিরভাগই দেখলাম তারা ভালোই লাগে আমার তাদের ব্লগ, কিন্তু দুই একজনের ব্লগ যারা একটু বেশি বড় চ্যানেলের মালিক তাদের কিছু ভন্ডামি দেখে চুপ করে আর থাকতে পারলাম না। তারা আসলে তাদের সামনে দেখায় এক আর পিছনে আরেক। এই ধরনের মানুষদেরকে দেখলে আসলে খুবই বিরক্ত লাগে যে তারা দর্শকদের সাথে আসলে প্রতারণা করে একরকম। এবং তাদেরকে এইসব বিষয় যখন দর্শকরা জানতে চায় তারা বলবে আমাদের সব বিষয়ে আমরা বলতে বাধ্য না আপনাদের কাছে। তারা তখন দর্শকদেরকে দুই পয়সার দামও দেয় না, তাদের সাবস্ক্রাইবারদেরকে দুই পয়সার দামও দেয় না। কিন্তু তারপরেও একদল মানুষ তাদের খুবই প্রশংসায় পঞ্চমুখ থাকবে, তাদেরকে দেখবে। আমি বুঝি না যে এদের কি নিজের কোনো দাম নেই তাদের নিজেদের কাছে। এবং এই সব, হ্যাঁ, একটা আছে যে আমি দেখাচ্ছি, হ্যাঁ, আমার দ্বারা মানুষের কোনো ক্ষতি হচ্ছে না, সেটা একটা বিষয়, হ্যাঁ ঠিক আছে, সে দেখাতেই পারে। কিন্তু এদের দ্বারা অনেক মানুষের ক্ষতি হয় এবং জীবনটা ওলটপালট হয়ে যায়। এবং আমার মনে হয় এই ধরনের ব্লগারদের মানুষের অবশ্যই বয়কট করা উচিত, কারণ এরা দর্শকদেরকে বড় বড় লেকচার দিবে, বড় বড় নীতি বাক্য শোনাবে, নীতি জ্ঞান দিবে, কিন্তু নিজেরা ঠিকই তাদের পিছনের চেহারাটা আরেক রকম। এদেরকে কেন ফলো করব আমরা, এদেরকে কেন সাপোর্ট করব আমরা? এর থেকে আমরা ছোট ছোট চ্যানেলদেরকে সাপোর্ট করি। আমি ছোট ছোট চ্যানেল বলতে যে আমার জন্য এই কথাটা বলছি এমন না, কিন্তু ছোট চ্যানেল হোক বড় চ্যানেল হোক, যারা নিজেদের কাছে অন্তত ক্লিয়ার, যারা নিজেদের কাছে অনেস্ট, তাদেরকে আমরা সাপোর্ট করি। কারণ ডিসঅনেস্টি এমন একটা বিষয়, এটা মানুষ টের পায়, মানুষ বুঝতে পারে। কিন্তু এইসব ব্লগাররা ভাবে যে মানুষ কিছুই বুঝে না, মানুষ একেবারে বোকা, আমাদেরকে যারা দেখে, আমরা যাদেরকে যা খাওয়াবো তারা তাই খাবে, তারা এতটাই নির্বোধ। তাদেরকে এটা বোঝাতে হবে যে দর্শকরা নির্বোধ না, তারা সবই বুঝে।
এবং এরা আপনাকে তাদের ইচ্ছা মতো কাজ করবে, যে কাজগুলো ঠিক না। এবং এরকম অনেক চ্যানেল আমি দেখি যারা দর্শকদের সাথে কানেক্টেড থাকে, দর্শকদের মূল্য দেয়, তাদের মতামতের মূল্য দেয় এবং তারা দর্শকদেরকে তাদের জিজ্ঞাসাগুলো বলে, তাদের মনের প্রশ্নগুলোর সমাধান তারা দেয় এবং তারা সুন্দর চ্যানেল চালাচ্ছে। তো কি হয়েছে, আমি যতটুকু বলতে পারবো আমার, কিন্তু কিছু তো বলবো, কিছু তো আমি জানাবো দর্শকদের। একদমই দর্শকদের অন্ধকারে রাখবো এবং ভুলভাল বুঝাবো, এটা তো ঠিক না, এটা তো হওয়া উচিত না একটা এরকম প্ল্যাটফর্মে, সোশ্যাল প্ল্যাটফর্মে একজন ব্লগারের। তো আসলে খুব খারাপ লেগেছিল আমার এইসব দেখে, তাই নিজের চ্যানেল থেকে শেয়ার করলাম। আর কি কি আচার বানিয়েছি বলে দিচ্ছি। এটা হচ্ছে আমের কুচি আচার বানিয়েছি, আরেকটা বানিয়েছি আমের কাশ্মীরি আচার, ওটা শর্টস ভিডিও আমার চ্যানেলে আছে, দেখে নেবেন। তো আমার চ্যানেলটাকে আশা করি সবাই যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন, তাহলে ভালো লাগবে আমার। আসলে আপনাদের জন্য ভিডিও বানাই কষ্ট করে। তো সবাইকে ধন্যবাদ এবং সবাই জানাবেন যে আচারটা কেমন হয়েছে। আচারের শর্টস আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। তো আসলে এটা তো আমার রেসিপি চ্যানেল না, তাই রেসিপি ওইভাবে বললাম না। তো রেসিপি যদি কেউ জানতে চান আমি কমেন্ট বক্সে দিয়ে দিব সংক্ষেপে। তো আসলে এইসব চ্যানেলের ব্যাপারে সচেতন থাকবেন এবং এদেরকে আসলে ফলো না করাই ভালো আমার মতে, কারণ এদের থেকে আসলে শিখার কিছুই নাই। শুধু এদের থেকে আমাদের অনেক মানুষের আসলে ক্ষতি হয় এবং এসব সমাজের জন্য ক্ষতিকর। তো এইসব চ্যানেল থেকে যত দূরে থাকবো ততই ভালো। এবং এখন অনেক ভালো ভালো চ্যানেল হচ্ছে, আপনারা তাদেরকে সাপোর্ট করবেন যারা মানসম্মত চ্যানেল বানায়। ধন্যবাদ সবাইকে।